খুব ভালো করে বুঝবেন, আত্মাকে আল্লাহ পাক তৈরি করে প্রথমে থাকতে দিয়েছেন একটা জগতে। সেই জগতের আরবি নাম আলমে আরওয়াহ। ও জগৎটার নামই রুহের জগৎ, আত্মার জগৎ। সেই জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কনফারেন্সও করেছিলেন। সুবহানাল্লাহ বলবেন কি একটু? পৃথিবীর সমস্ত মানুষের আত্মা এট এ টাইমে তৈরি করে তাদেরকে একটা জগতে থাকতে দিয়ে সেইখানে দুইটা কনফারেন্স করেছিলেন। একটি ছিল জেনারেল কনফারেন্স আর একটা ছিল স্পেশাল কনফারেন্স। জেনারেল কনফারেন্স যেটি, সেইখানে আলোচ্য বিষয় ছিল রুবুবিয়তে রব্বুল আলামিন, মহান রবের রুবুবিয়ত। লম্বা টাইম সমস্ত আত্মার সামনে আল্লাহ পাক তার রুবুবিয়তের কথা উপস্থাপন করে এরপরে স্বীকৃতি নিয়েছেন, আলাস্তু বিরব্বিকুম, তোমরা যা শুনলে জানলে এখন বলো আমি কি তোমাদের রব নই? আমরা তখন প্রত্যেকেই সেদিন জোর আওয়াজে একসঙ্গে বলেছিলাম বালা। এরপরে রব্বুল আলামিন সমস্ত আত্মার মধ্যে বিশেষ কিছু আত্মাকে বাছাই করলেন, এন্তেখাব করলেন। তারা মুস্তাফা মুজতাবা, আল্লাহর পক্ষ থেকে বাছাই করা। এদেরকে আল্লাহ পাক ভিআইপি একটা গ্যালারিতে, এরিয়াতে ঢুকালেন। সেখানে ছিল কারা? আজ আদম তা ঈসা যত নবী রসুল পৃথিবীতে এসেছিলেন সমস্ত নবীদের আত্মা, আমাদের নবীদের আত্মাও সেখানে ছিল। নবী ছাড়া ওই গ্যালারিতে অন্য কারো ঢোকার কোনো সুযোগ ছিল না। পৃথিবীতে নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওনার আত্মাও ওই গ্যালারিতে ঢোকার চান্স ছিল না। সেই জায়গায় আল্লাহ পাক বক্তব্য দিয়েছেন, সেখানেও একটা স্বীকৃতি নিয়েছেন। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
এই দুইটা কনফারেন্সে আল্লাহ তাআলা রুহের জগতে করেছিলেন, বক্তব্য দিয়েছিলেন। এরপরে রব্বে করিম এই পৃথিবীতে মানুষ তৈরি করতে চাইতেছেন, এই আত্মাগুলিকে বডিতে দিয়ে পৃথিবীতে পাঠাবেন। পৃথিবীর মানুষের বডিকে তৈরি করতে চারটা পদ্ধতি আল্লাহ তাআলা অবলম্বন করেছেন। প্রথমে সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে স্পেশাল একটা পদ্ধতিতে তৈরি করেছেন তার বডি, যেই পদ্ধতিতে পৃথিবীর সেকেন্ড কোনো মানুষকে আর তৈরি করা হয়নি। এরপরে পৃথিবীর সেকেন্ড ম্যান, দ্বিতীয় মানব, তামাম পৃথিবীর সকল মানুষের মা সাইয়্যিদিনা হযরত আমাদের আম্মা জান হযরতে হাওয়া আলাইহিস সালাম, তাকে তৈরি করতে স্পেশালি আর একটা পদ্ধতি অবলম্বন করেছেন। এরপরে সমস্ত মানুষদেরকে একই পদ্ধতিতে তৈরি করতে করতে শেষের দিকে এসে একটা মানুষকে একটু ব্যতিক্রমী তৈরি করেছেন, হযরতে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামকে যেই পদ্ধতিতে তৈরি করেছেন, পৃথিবীর সেকেন্ড আর কাউকেই এই পদ্ধতিতে তৈরি করা হয় নাই, হবেও না। এই তিনজন মানুষ বাদ, সাইয়্যিদিনা আবুল বাশার আদম আলাইহিস সালাম, হযরতে হাওয়া আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, এই তিনজনকে স্পেশালি তিন পদ্ধতিতে তৈরি করে অবশিষ্ট পৃথিবীর সমস্ত মানুষদেরকে তৈরি করতেছেন একটা পদ্ধতিতে। সে পদ্ধতি কি? কোরআনে হাকিমে অনেক সুন্দর বয়ান আছে। আমি যদি তেলাওয়াত করে করে সব আয়াত বলতে থাকি তাহলে একদিনের এক মজলিসে সম্ভব না। এবং এই সাবজেক্টের উপর আমার একটা বয়ানও আছে, গত বছরই বয়ানটা আমি করেছি, যখন আমাদের দেশে বিবর্তনবাদের আওয়াজ ছড়ে যাচ্ছিল। বিবর্তনবাদের আওয়াজ যখন ছড়তেছিল তখন এই সাবজেক্টের উপরে আমার একটা বয়ান আছে, আপনার ইচ্ছা করলে শুনে নিতে পারেন। আমি শুধু তর্জমা আপনাদেরকে বলি, পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক তৈরি করতে যেই পদ্ধতিটা নিয়েছেন বা আবিষ্কার করেছেন সেটি হলো বাবার পৃষ্ঠদেশ থেকে মার সাথে বিশেষ সাক্ষাতের সময় এক ফোঁটা নাপাক পানি মায়ের পেটের তিন স্তরের সুরক্ষিত অন্ধকার কুঠিরে আল্লাহ তাআলা স্থানান্তরিত করেন। এরপরে ওই জায়গাতে কুদরতি মেকানিজম 40 দিন পর্যন্ত এর পিছনে মেকানিজম করে এই পানির ফোঁটাটাকে আল্লাহ তাআলা রক্তর জমাট বাঁধা রক্ততে রূপান্তরিত করেন। এরপরে ওই তিন স্তরের সুরক্ষিত জায়গা ফি দুলুমাতিন সালাস, সেখানে আল্লাহ তাআলা তার কুদরতি মেকানিজমে এই রক্তটাকে আল্লাহ তাআলা গোশতে পরিবর্তন করেন।
এরপরে আবার এই গোশতের ভিতরে জায়গা জায়গায় হাড্ডি আল্লাহ তাআলা ঢুকাইয়া দিয়ে আল্লাহ তাআলা বলেন সুম্মা আনশানাহু খালকান আখার। এরপরে আল্লাহ পাক ওই বডির ভিতরে ওই রুহের জগতে রেখে দেওয়া আত্মাটা নিয়ে সেখানে দিয়ে দেন। তো মায়ের পেটে তখন এই বাচ্চাটা নড়াচড়া শুরু করে। তাহলে এই আত্মার আগমন এন্তেকাল শুরু হলো। ছিল কোথায় যেন? রুহের জগতে। প্রথম এন্তেকাল কোথায়? আলমে বতন, মায়ের পেটে ঢুকলো। মায়ের পেটে মানব আকৃতি যে দেওয়া হয়েছে, বডি তৈরি করা হয়েছে, সেখানে ঢুকলো, থাকলো কিছুদিন। এরপরে আল্লাহ পাক যখন চাইলেন সুম্মা সাবিলা ইয়াসসারা, মায়ের অত্যন্ত সরু পথ, যেই পথ দিয়ে পৃথিবীর কোনো দর্শন, কোনো সায়েন্স কখনোই এই ছোট্ট পথ দিয়ে এত বড় বডি বের করার কোনো যোগ্যতাই রাখে না। মানুষ যদি বের করতে চায় কাটা সিরা করতে হয়, কাটা সিরা ছাড়া এত ছোট পথ দিয়ে এত বড় বাচ্চাকে বের করার ক্ষমতা শুধুই একমাত্র কার? আল্লাহ তাআলা বলেন সুম্মা সাবিলা ইয়াসসারা। এরপরে পৃথিবীতে পাঠালেন, তো আত্মা বডি সহ পৃথিবীতে আসলো। যদি আমার হায়াত থেকে থাকে, তখন কেউ হায়াত আছে তো এখন এটা মানুষ বাচ্চা, বাচ্চা কিন্তু ওর চোখ আছে দেখে না, কান আছে তখন শুনে না, হাত আছে ধারণ ক্ষমতা নেই, পা আছে দাঁড়াবার শক্তি নেই, মস্তিষ্ক আছে বোঝার কোনো ক্ষমতাই নেই। দিন দিন চলতেছিল, রব্বুল আলামিন তার কুদরতি মেকানিজমে চোখে পাওয়ার ঢুকায় দিচ্ছেন, হাতে শক্তি দিচ্ছেন, কিন্তু কোনো তারও নাই, পাইপও নাই। সুবহানাল্লাহ বলবেন কি একটু? মানুষের আবিষ্কার দেখে এত আশ্চর্য, যেখান থেকে হ্যালো বললে আমেরিকায় যায় তার সারা, এর চাইতে বড় আশ্চর্য রব্বে করিমের এই সৃষ্টি। আল্লাহ পাকের কোরআনে খোদ আল্লাহই বলেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এরপরে ধীরে ধীরে চোখে শক্তি আসলো, হাতে ধারণ ক্ষমতা আসলো, পায়ে দাঁড়াবার ক্ষমতা। এখন যে পা আগে নিজে নিজে দাঁড়াইতে পারে নাই, এখন 10 জনকে নিয়ে আর এক জায়গায় যেতে পারে। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? এরপরে কারো আল্লাহ তাআলা ছোট অবস্থায় মেরে ফেলেন, কাউকে যৌবনে, কাউকে এত বেশি এত বেশি আলহামদুলিল্লাহ লম্বা হায়াত দান করেন। মিনকুম মান ইউরাদ্দু ইলা আরদালিল উমর, কারো আল্লাহ তাআলা এত বেশি হায়াত দিয়েছেন, এত বেশি বলতে ওই 1500 বছরের হায়াত আর এখন নেই, তবে হায়াত দিয়েছেন যে আবার পূর্বের মতোই সে হয়ে যায়। পূর্বের মতো হয় মানে শিশু যখন, বাচ্চা যখন ছোট থাকে তখন আব্বুকে জিজ্ঞেস করে, আব্বু এটা কি? এটা মোবাইল। কিছুক্ষণ পর আবার জিজ্ঞেস করে, আব্বু এটা কি? এটা মোবাইল। কিছুক্ষণ পর আবার জিজ্ঞেস করে, আব্বু এটা কি? বলে এটা মোবাইল।
সেম দেখবেন একজন মানুষ শিশুকাল, শৈশব, কৈশোর, যৌবন সব পেরিয়ে যখন চূড়ান্ত বার্ধক্যতায় পৌঁছে যায়, সে তখন সন্তানকে একই ব্যাপারে 10 বার প্রশ্ন করে। আসতে তার সামনে জিজ্ঞেস করে, তুমি কে? বলে, আমি আব্দুল খালেক। কিছুক্ষণ পরে আবার আসতে কয়, তুমি কে? বলে, আমি আব্দুল খালেক। কিছুক্ষণ পরে আবার আসছে, এই তুমি কে? বলে, আমি আব্দুল খালেক। কিছুক্ষণ পরে আবার দাঁড়িয়েছে, তুমি কে? আমি আব্দুল খালেক। চেতে যায় তখন। মোহতারাম হাজরিন, আগে শিশু ছেলে প্রশ্ন করেছিল বাবাকে, হাজার প্রশ্নেও বাবা চেতে নেই। এখন বাবা প্রশ্ন করে ছেলেকে, তিনবার উত্তর দেওয়ার পরেই চেতে যায়। এই হলো বাবা আর ছেলের পার্থক্য। বুঝাইতে পারছি আপনাদেরকে? এই হলো বাবা আর ছেলের পার্থক্য। আগে বাবাকে প্রশ্ন করেছিল ছেলে 10 বার, বাবা আনন্দ চিত্তে মোহাব্বতের সাথে উত্তর দিয়েছে, কখনো বিরক্তই হয় নাই। আর এখন বাবা জিজ্ঞেস করতেছে ছেলেকে, তিনবার উত্তর দিতেই বাবা চেতে যায়। অথচ কোরআন অপশন দিয়েছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ফালা তাকুল লাহুমা উফ ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমাহ ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব অপশন দিয়েছেন, কারণ রব তৈরি করেছেন, জানেন সন্তানের প্রশ্নে বাবা কখনো বিরক্ত হয় না, কিন্তু বাবার বার্ধক্যজনিত কারণে বারবার প্রশ্ন করলে সন্তান বিরক্ত হবে। এর জন্য রব অপশন দিলেন, খবরদার, তোমার বাবার বার্ধক্যজনিত কারণে একই ব্যাপারে বারবার প্রশ্ন করার কারণে তুমি কখনো তোমার মুখ থেকে বিরক্তের আওয়াজ বের করার পারমিশন নেই। বাবা তোমার আচরণে বিরক্ত হবে, আল্লাহ সে তো কিয়ামত। বাবা তোমার আচরণে বিরক্ত হবে, নো নো, এটা বলা হয় নাই। তুমি বাবার বার্ধক্যজনিত এই আচরণের কারণে তুমি বিরক্তের শব্দে বের করতে পারবে না তোমার মুখ থেকে। এটা ভিন্ন সাবজেক্ট, সেদিকে যাব না। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে গেলেন, সুম্মা আমাতাহু ফাআকবারা, সুম্মা আমাতাহু ফাআকবারা। এরপরে আমার মরণ আসলো, তার মানে আমার আত্মাটা আমার দেহ থেকে পৃথক হয়ে গেল। আত্মা কই গেল দেখি না, দেখতে পাই না আমরা কেউ। ইল্লিন সিজ্জিন কোনো এক জায়গায় তো যাবেই, সেটা গেল, যেহেতু দেখি না ওইটা বাদ। এখন দেখতেছি কি চোখের সামনে বডি। বলেন তো দেখি, এই বডিটাকে এখন কেউ মানুষ বলবে? কি বলবে? লাশ। এখন এই লাশটা কোথায় যাবে? আত্মা তো চলে গেছে, লাশ কোথায় যাবে? হয় চিতায় যাবে, না হয় কবরে যাবে। যদি চিতায় নেয়, অন টাইমের ভিতরেই শেষ, বিদ্যুৎ গতিতেই মুহূর্তেই ছাই হয়ে গেছে, শেষ। এই বডিটার আর কিচ্ছু নাই। যত সুন্দরী হোক, যত মোটাই হোক, যত স্বাস্থ্যবানই হোক, যত সুঠাম দেহই হোক, পুড়িয়ে দিয়েছে তো শেষ হয়ে গেছে। কবরে দিলে রফতা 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 রফতা, তাদরিজান তাদরিজান, ধীরে ধীরে প্রথমে চোখ গলল, এরপরে মস্তিষ্ক গলল, হাতটা পৃথক হয়ে গেল। এরকম 1-2 বছরের ভিতরে এটাও গলে পচে মাটির সাথে মিশে গেল। আমি এখন আপনাদেরকে জিজ্ঞেস করি, পরকালে আল্লাহ পাকের দরবারে আমাদেরকে দাঁড়াইতে হবে তো? দাঁড়াইতে হবে না? আল্লাহ পাকের কোরআন আল্লাহ তাআলা কি বলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রতিটি প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে, প্রাণ যার আছে তার মরণ আছে, বাট তোমাদেরকে আমার সামনে আসতে হবে। আমাদেরকে কার সামনে দাঁড়াইতে হবে? আল্লাহর সামনে। এবারে আসেন, আল্লাহর সামনে যখন আমরা পরপারে দাঁড়াবো, তখন রব আমার কি দেখবেন? তখন রব আমার কি দেখবেন? রবের সামনে আমার কোন জিনিসটা সেই দিন কাজে লাগবে? আল্লাহ পাকের কোরআন আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেই দিন তোমার সন্তান আর সম্পদ কাজে আসবে না, ফায়দা দিবে না। তো ফায়দা দিবে কি? বলে ফায়দা দিবে হলো তোমার আত্মা, তোমার অন্তর। কোন অন্তর? রোগ মুক্ত, স্বচ্ছ, ফ্রেশ, নিট এন্ড ক্লিন অন্তর। খুব ভালো করে বুঝবেন। তাহলে সেই দিন কাজে দিবে কি বলেন তো দেখি? অন্তর। অন্তর তো মরে নাই, বডি তো শেষ হয়ে গেছে। পরপারে আমাকে আরো একটা বডি দেওয়া হবে। এই বডি না, একজন 3 ফিট, আর একজন 4.5 ফিট, আর একজন 5.5 ফিট, আর একজন 7.5 ফিট, এমন না। বরং দুনিয়াতেই ডিফেন্সে যা নেয়, ডিফেন্সে যে নেয়, পুলিশে আর্মিতে লোক নেয়, আগে প্রথমে উচ্চতা দেখে, বাহ্যিক ফিটনেসটা আগে দেখে, ভিতরের ফিটনেসটা পরে দেখে। নর্মাল পুলিশের চাকরিতেই যদি উপরের ফিটনেসটা দেখা হয়, পরপারের ওই জগতে আল্লাহ পাক যখন উঠাইবেন তাদের ফিটনেসটাকে একটু উন্নত মানের করে উঠাবেন না? তখন আর কেউ কালো থাকবে না। কালো থাকবে না বলতে কোনো জান্নাতি কালো থাকবে না। তখনকার ফিটনেস বডি হবে অনেক উন্নত। কিন্তু সেইখানে ও তো নতুন বডি, এ বডির তো কোনো ঝামেলা নেই, তো নতুন। ঝামেলা হলো পুরান জিনিসের উপরে, সেটা হলো কলব। এই বডি তো এখানে তৈরি হয়েছে, এর জন্য ওর কোনো ঝামেলাই নাই। কিন্তু কলব তো অনেক আগে তৈরি করে দেওয়া হয়েছে, ও তো দুনিয়াতে ছিল, অপরাধ করলে ও করেছে। বাংলাদেশে যুদ্ধ অপরাধী আছে না? কিন্তু যার জন্মই হয়েছে স্বাধীনতার পরে, সে আবার যুদ্ধের অপরাধী হবে কেমনে? কথা বোঝেন নাই? বাংলাদেশে যুদ্ধ অপরাধী আছে, কিন্তু যার জন্মই হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, সে কি যুদ্ধ অপরাধী হতে পারে? যে বডিটা রব্বুল আলামিন পরপারে দিবেন, এই বডির তো অপরাধ নাই, এই জন্য বডিটাকে দেখবেনই না। দেখবেন কি? দেখবেন হলো আত্মা। আত্মা আগে দেওয়া হয়েছিল, ও পৃথিবীতে ছিল, তখনও কি কন্ডিশন নিয়ে আসছে? আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা।